একটা গেট, ওই একটা গেট, তিনটে গেট হচ্ছে। বাসের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এরপর বাটামের কাজ শুরু হয়ে গেছে।
উঠে সাজি আকাশ নীলে মেঘের আনন্দ হতে কিবা বঞ্চিত রবে, মহামেল বন্ধনে সবার আমন্ত্রণ, উৎসঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের।
Hello friends, welcome to new video. তো দুর্গাপুর সিরিজে আবার একটা নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাই। এখন আমি আছি দুর্গাপুরে ভিরিঙ্গি নবারুণের কাছে। প্রতি বছর নবারুণে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করে, বিশেষ করে প্রতিমাগুলো খুব সুন্দর করে। সো এই যে পিছনে মাঠটা দেখতে পাচ্ছ, পুরো ফাঁকা মাঠ। এই মাঠে প্রচুর বড় মেলা বসে, অনেক অনেক দোকান হয় এবং ঠাকুরও খুব সুন্দর হয়। তো চলো এরপর ভেতরে যাই প্যান্ডেলে, তারপর সব কিছু তুলে তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। দেখতে পাচ্ছ তোমরা যে এখানে একটা গেট হয়েছে, এই একটা গেট, ওই একটা গেট, তিনটে গেট হচ্ছে, বড় বড় গেট। আর এই মাঠে পুরো মেলা বসে এখানে। এখন পুরো ফাঁকা, বাট এখানে প্রচুর মেলা হয়, প্রচুর দোকানদানি আসে, প্রচুর ভিড় হয়, প্রচুর বড় জায়গা আছে। তো চলো এরপর প্যান্ডেলের সামনে যাই।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গ।
সো ফ্রেন্ডস, এবছর ভিরিঙ্গি নবারুণে রাজস্থানের গ্রাম, প্যারিস এবং বিভিন্ন ধরনের যেসব শিল্পকলাগুলো আছে সেসব শিল্পকলাগুলো এখানে তুলে ধরা হবে বিভিন্ন ধরনের। সো তোমরা দেখতে পাচ্ছ যে বাসের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এরপর বাটামের কাজ শুরু হয়ে গেছে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বাইরের দিকে মোটামুটি তোমাদেরকে সব কিছু দেখালাম। চলো এরপর ভিতরে যাওয়ার চেষ্টা করি, দেখি ঢুকতে দিচ্ছে কিনা ভেতরে।
অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে, ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম।